আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Linkon বলছিলাম S&A Loft থেকে। ভিউয়ার্স, আজকের আলোচনা হলো খাবার নিয়ে। আসলে নির্দিষ্ট কোনো আলোচনা না, একটু এলোমেলো হইতে পারে। কিছু কিছু জিনিস মাঝে মাঝে মনে পড়ে বা অনেকে জানতে চান, কিন্তু নির্দিষ্ট করে ভিডিওতে ওইভাবে বলা হয় না। যেমন আজকে একজন জানতে চেয়েছেন যে তিল, সাদা তিল আর জব কি কবুতরের স্পিড বাড়ায়? এখন ওনাকে যেটা বললাম সেটাই আপনাদেরকে আবার বলি। বললাম যে জব এবং তিল কবুতরের স্পিড বাড়ায় না। জব এবং তিলের কাজ কি? জবের কাজ হলো শরীরে শক্তি দেওয়া, কার্বোহাইড্রেটটা তো শরীরের জন্য দরকার। কবুতর যখন উড়ে প্রথম হলো ও কার্বোহাইড্রেট বার্ন করে। কার্বোহাইড্রেটটা ওর শরীর থেকে শক্তি হিসাবে সঞ্চয় হয় এবং কবুতর উড়ে। এবং এই কার্বোহাইড্রেটটা শক্তিতে রূপান্তরিত হইতে ওর ফুয়েল, মানে ওর চলার জন্য, উড়ার জন্য যে শক্তিতে রূপান্তরিত, এনার্জিতে রূপান্তরিত হওয়ার জন্যে সবচেয়ে সহজ হলো কার্বোহাইড্রেট। মানে তাড়াতাড়ি এবং সহজে কার্বোহাইড্রেটটাই শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে কি হয়? এরপরে হলো অয়েলটা কাজ করে, তেল, ফ্যাটটা কাজ করে। ওর শরীরে যে ফ্যাট আছে, ওর খাবারে যে ফ্যাট পেলো সেটার থেকে ও বার্ন করবে, ওইটা খরচ করে সে উড়বে। লাস্ট মোমেন্টে গিয়ে ওর মাসেল ক্ষয় হইতে থাকবে। যদি যে আমাদের রেস তো, আমাদের দেশের রেস তো হয় অল্প, 300-400 কিলো, কিন্তু বাইরের দেশে তো 600-700 তো নর্মাল, ওনারা 1000-1500 খেলে। তো সেই সময় ওই লাস্টে 600-র উপরে ডে লং যে, মানে 4 থেকে 5 ঘন্টা যে রেসগুলো হয় না, হ্যাঁ 6 ঘন্টা পর্যন্ত যে রেসগুলো হয় সেগুলোতে মাসেল পর্যন্ত যায় না, কিন্তু এর পরের যে রেসগুলা সেগুলাতে মাসেল পর্যন্ত হিট করে এবং সারাদিন ধরে আসে, পরের দিন আসে। এই রেসগুলা খুবই মারাত্মক হয়। এবং তখন হয় কি, কবুতরকে এক্সট্রা ফ্যাট খাওয়ায়, ডিরেক্ট ফ্যাট খাওয়ায় ওনারা, বিভিন্ন ফরম্যাটে ডিরেক্ট ফ্যাট খাওয়ানো হয় যেন কবুতরের বডি না ভাঙে। তারপরেও সেই বডি ভাঙে, কিন্তু কম ভাঙে আর কি। তো যেটা মূল কথা সেটা হলো কবুতরের স্পিড বাড়ে অরিজিনালি কার্বোহাইড্রেট থেকে। কার্বোহাইড্রেট কোনগুলা? ভুট্টা, গম, যব, ধান। ধানে ফাইবার বেশি, ধানে ফ্যাট নাই বললেই চলে। সেই কারণে ধান খাওয়াইলে যে পরিমাণ কার্বোহাইড্রেট পাবে, ভুট্টা অথবা গম খাওয়াইলে তার চেয়ে অনেক বেশি পাবে। আর বাজরাও হলো কার্বোহাইড্রেট টাইপের খাবার।
স্পিড বাড়াইতে হলে কার্বোহাইড্রেট দিতে হবে। স্পিড বাড়ানোর ওষুধ মানে খাবার হলো কার্বোহাইড্রেট। আর ফ্যাটটা কখন দিতে হয়? ফ্যাট বলতে তৈল জাতীয় খাবার, তিসি, তারপরে সরিষা, কুসুম ফুল, আর কি হেমসিড ইত্যাদি ইত্যাদি, যেগুলা তৈলাক্ত খাবার আর কি, ফ্যাট, এগুলা দিতে হয় কেমন পরিমাণে? কম, খুবই কম। আমরা অনেকেই চিন্তা করি কি যে 20-30 রকমের খাবার মিক্স না করে দিলে মনে হয় কাজ হবে না, এটা ভুল। তবে হ্যাঁ, সরিষাও তৈলাক্ত জাতীয় খাবার, তিসিও তৈলাক্ত জাতীয় খাবার, আবার কুসুম ফুলও তৈলাক্ত জাতীয় খাবার। প্রত্যেকটাতেই ফ্যাট আছে, কিন্তু তার পাশাপাশি আরও কিছু জিনিস কম বেশ আছে। তিসিতে যেটা আছে সরিষাতে নাই, সরিষাতে যেটা আছে তিসিতে নাই, কুসুম ফুলে যেটা আছে সেটা অন্যটাতে নাই। তা এটা এই কারণে আমরা বিভিন্ন খাবার মিক্স করে দিই, কিন্তু ফ্যাট খাবারটা সবসময় কম দিতে হবে। আমরা মানে এই ভুল একটা কমন ভুল, আমার নিজেরও আছে। এটা কেন? আমরা ক্যালকুলেশনে যাই না, আমরা হিসাব করি না, আমরা তথ্য নেই না, আমরা মনের খোরাককে মিটানোর জন্যে, আমাদের যেন মনের খোরাক মিটে সেই জন্যে আমরা মন মতো খাবার বানানোর চেষ্টা করি, রিচ খাবার। তো ফ্যাট আসলে কমায় দিতে হবে। জবের পরিমাণ বাড়ায় দিতে পারলে ভালো, জব না কিনতে পারলে ধানের পরিমাণ বাড়ায় দিতে পারলে ভালো। ফ্যাট কম দিতে হবে। কবুতর ধরেন আপনার কবুতর এখন 40-45 মিনিট উড়ে, এখন এই কবুতর 40-45 মিনিট উড়ার পরে আপনি লক্ষ্য করবেন যে আপনার কবুতর শুকায় যাচ্ছে কিনা, ওয়েট কমতেছে কিনা। কারণ নিয়মিত যখন ভালো সময় ফ্লাই করবে কবুতর শুকায় যাইতেই পারে। তখন আপনি কি করবেন, ফ্যাট খাবারটা একটু বাড়ায় দিবেন, সামান্য। ধরেন আপনার 10 কেজি খাবারে আধা কেজি ফ্যাট আছে, সেখানে আপনি 200 গ্রাম বাড়াবেন। কারণ কবুতর এমন একটা ওয়েটে আছে যেই ওয়েটে আপনার কবুতর কমফোর্ট ফিল করতেছে উঠতে, সেই কারণেই আপনার কবুতর কিন্তু 40-45 মিনিট বা 1 ঘন্টার উপরে উঠতেছে। তো এই ওয়েটটাকে ধরে রাখার জন্যে ফ্যাট বাড়াইতে হবে, ওয়েট বাড়ানোর জন্যে না। এই সূত্রটা যদি আপনারা ধরতে পারেন, যারা নিয়মিত লফটে সময় দেন, কবুতর ধরেন হাত দিয়ে, তারা এটা ফিল করতে পারবেন। আর হ্যাঁ, কিছুটা প্রোটিন বাড়াইতে হয় যখন কবুতর ভালো ফ্লাই করে, লং টাইম ফ্লাই করে। প্রোটিন বলতে ডাল জাতীয় খাবার, ডাল জাতীয় খাবারের মধ্যে মুগ ডালটা একটু দিতে পারেন কবুতরের মাসলটা ঠিক থাকার জন্যে, মাসল রিপেয়ার, মানে কবুতর প্রতিদিন যখন ফ্লাই করবে 1 ঘন্টার উপরে, তখন ওর মাসলে কিছুটা ক্ষয় আসে। সেই ক্ষয়টাকে তাড়াতাড়ি রিকভার করে প্রোটিন। তো সেই জন্য আপনারা মুগ ডাল দিতে পারেন, সবুজ মটর দিতে পারেন। ডাবলিটা একটু অ্যাভয়েড করবেন। কেন? ডাবলিটার হজমের প্রক্রিয়াটা একটু ভিন্ন, ডাবলিতে প্রচুর পানি টানে, এটা এই কারণেই ডাবলিও প্রোটিন, কিন্তু এই কারণেই ফ্লাইংয়ে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, সেই জন্য ডাবলিটা অ্যাভয়েড করবেন। এখন আপনি অনেকে আছে যে খাবারে ডাবলি দেওয়া অবস্থায় তার কবুতর 1-1.5 ঘন্টা উড়ে, সেইভাবে যদি সেট করা থাকে তাহলে ওইভাবেই থাকবে। আমি বললাম বলে ডাবলি বাদ দিয়ে দিবেন তা না। এক একজনের কবুতর এক এক ফরম্যাটের খাবার খেয়ে অভ্যস্ত হয়ে গেলে সেটা থেকে খুব বেশি দূরে যাওয়া মনে হয় ঠিক না। হ্যাঁ, এখন আপনি চেঞ্জ কখন করবেন? চেঞ্জ করবেন আপনি খাবার খাওয়াচ্ছেন, আপনার কবুতর 10 মিনিটের বেশি উড়ে না, 5 মিনিট উড়ে, 10 মিনিট উড়ে, তখন আপনি চেঞ্জে যাবেন। আপনার কবুতর 35-40 মিনিট উঠতেছে, আস্তে আস্তে টাইমিং বাড়তেছে উড়ার, সেই ক্ষেত্রে একজনের কথা শুনে হুট করে আপনি খাবার চেঞ্জ করবেন না, কোনো দরকার নাই। কারণ ওই খাবারটা ওরা অ্যাবজর্ব করে নিচ্ছে, ওই খাবারটা ওদের শরীরে লেগে যাচ্ছে বলে ওরা ভালো পারফর্ম করতেছে, ভালো উঠতেছে। তা এই যে বললাম, খালি ওজন কমে কিনা খেয়াল করবেন। ওজনটা ধরে রাখার জন্যে একটু ফ্যাট বাড়ায় দিতে হবে, কিংবা কার্বোহাইড্রেটও হয়, কিন্তু আসলে ফ্যাটই বাড়াবেন, ফ্যাট বাড়ালেই ভালো। কারণ এমনি নর্মালি আমরা যে কার্বোহাইড্রেট খাবারে দেই অনেক পরিমাণে থাকে। এক 10 কেজি খাবারে দেখা যায় যে আমরা যতই ডাল জাতীয় খাবার দেই না কেন, যতই কার্বোহাইড্রেট দেই, ফ্যাট দেই, প্রত্যেকটা খাবারের মধ্যে কিছু না কিছু কার্বোহাইড্রেট আছে। তা সেই ক্ষেত্রে দেখা যায় যে 40% 50% কার্বোহাইড্রেট থাকেই মিনিমাম। তা আমাদের টার্গেট থাকবে যে 60 থেকে 65% কার্বোহাইড্রেট যেন আমাদের খাবারে থাকে। এখন এই জিনিসটা না আমরা অনেকেই ভুল করি। 60% কার্বোহাইড্রেট খাবারে থাকা মানে কিন্তু 65% কার্বোহাইড্রেট জাতীয় খাবার না। মানে ধরেন গম ভুট্টা হলো কার্বোহাইড্রেট জাতীয় খাবার, আর আমি বললাম কি আমার খাবারে 65% কার্বোহাইড্রেট আছে, তার মানে এই না যে 10 কেজিতে 6.5 কেজি ভুট্টা আর গম আছে। খাদ্যের মান কিন্তু আলাদা জিনিস। এখন আপনাকে জানতে হবে নিউট্রিশন, ভুট্টার ভিতরে কত পার্সেন্ট, 1 কেজি ভুট্টায় বা 100 গ্রাম ভুট্টায় কত পার্সেন্ট কার্বোহাইড্রেট থাকে, কত পার্সেন্ট ফ্যাট থাকে, কত পার্সেন্ট ভিটামিন বি থাকে, এগুলো জানতে হবে আপনাকে।
তাহলে আপনি খাবারের মূল মানটা বুঝতে পারবেন। এখন 5% ফ্যাট মানে কিন্তু 5% চর্বি জাতীয় খাবার না, তৈলাক্ত খাবার না। 5% ফ্যাট হইলো আপনি টোটাল যে খাবার মিক্স করলেন, আপনার ভুট্টাতেও সামান্য ফ্যাট থাকতে পারে। তো ওভারঅল সব খাবার মিলায়ে কত পার্সেন্ট ফ্যাট আপনার খাবারে আছে। তা এখন হয় কি, খাদ্য মান আমরা ওইভাবে বের করতে পারি না বা ওই ক্যালকুলেশনটা জানি না বলে আন্দাজে একটা খাবারের রেশিও তৈরি করি আন্দাজের উপরে, সেটা সঠিক হইতে পারে, ভুলও হইতে পারে। তখন আমরা কি বলি, 5% তৈলাক্ত খাবার দিবেন খাবারের মিক্সিংয়ের মধ্যে। আমি নিজেও ওই রেশিও অনুযায়ী মিলাই, কিন্তু মূল ব্যাপারটা হলো খাদ্যের নিউট্রিশন হিসাব করা, কত পার্সেন্ট ফ্যাট, কত পার্সেন্ট প্রোটিন, কত পার্সেন্ট মিনারেলস থাকবে, কত পার্সেন্ট কার্বোহাইড্রেট থাকবে। এই হলো মূল বিষয়। খাবারের বিষয় আমি যতটুকু বুঝি জানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরেকটা কোশ্চেন উনি করছিলেন, সেটা হলো পরের কোশ্চেন, যদিও এই ভিডিওতে না বললেও চলতো। অনেক সময় দেখবেন পর আটকায় যায় কবুতরের। ডিসেম্বর মাসে ওনার যেই কবুতর বাচ্চা হয়েছে সেই কবুতর এখনও এক পর না দুই পরে আছে। আর ফেব্রুয়ারিতে যেই বাচ্চা হয়েছে সেই বাচ্চা এখন 5 পরে আছে ওনার ভাষ্য মতে। তো ডিসেম্বরে যেটার পর আটকায় গেছে সেই কবুতরটার শারীরিক কোনো ঘাটতি থাকার সম্ভাবনা বেশি। ওদেরকে সপ্তাহে অন্তত 3-4 দিন রেস্ট দিতে হবে, ডেলি উড়ানো যাবে না, এবং নিয়মিত গোসল দিতে হবে, 3-4 দিন মাল্টিভিটামিন খাওয়াইতে হবে। তাহলে ওর শারীরিক ঘাটতিটা কভার হইলেই ও পর ফেলা শুরু করবে ইনশাল্লাহ। তা ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। যা বলার তা তো বললামই। যারা যারা কৃমির ওষুধ এখনও খাওয়ার নাই তাড়াতাড়ি কবুতরকে খাওয়াই দেন। সামনে তো মল্টিং আসতেছে, মল্টিং শুরু হওয়ার আগে কৃমির ওষুধটা খুব জরুরি, এই জন্য কৃমির কোর্স করায় ফেলেন। লফটের যখন কৃমির কোর্স করাবেন সব কবুতরকে একসাথে করাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।